ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন ভারত পাকিস্তান জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পরমাণু ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে, যে কোনো সময় হামলার হুঁশিয়ারি পাকিস্তানের রেলমন্ত্রীর। এবারে জানিয়ে দিব ইয়েমেনের বুকে রক্তের নদী, আমেরিকার নির্মম যুদ্ধাপরাধের ধারাবাহিকতা। এবারে থাকছে যে কোনো সময় ভারতের হামলা, প্রস্তুত পুরো পাকিস্তান। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে শুনানি শুরুর দিনেই আরও একাত্তর ফিলিস্তিনিকে হত্যা। সবশেষে জানিয়ে দিব ভারতকে মোকাবিলায় সর্বদলীয় বৈঠকের আহ্বান পিটিআইয়ের। শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পরমাণু ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে জানালো পাকিস্তানের রেলমন্ত্রী। পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাদের একশত তিরিশটির বেশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র এমনি এমনি সাজিয়ে রাখা হয়নি, এগুলো শুধুই ভারতের জন্য রাখা হয়েছে। ভারতীয় গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে ব্রিটিশ দৈনিক the guardian এ খবর দিয়েছে। গত শনিবার হানিফ আব্বাসি ভারতকে উদ্দেশ্য করে আরও বলেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রই তোমাদের দিকে তাক করা আছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এ অবস্থায় কোনো কোনো গণমাধ্যম খবর দিয়েছে ভারত হামলার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যেই পরমাণু অস্ত্রের হুমকি দিলেন পাকিস্তানি মন্ত্রী। এর আগে ভারত ও পাকিস্তান তিনটি যুদ্ধ করছে, এর মধ্যে দুটি কাশ্মীর ইস্যু নিয়ে। উভয় দেশই পুরো কাশ্মীরকে নিজেদের অংশ বলে দাবি করে থাকে। তবে বর্তমানে দুই দেশ এর ভিন্ন ভিন্ন অংশ নিয়ন্ত্রণ করছে। ভারত ও পাকিস্তান আরও কয়েকবার যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা দুই দেশকে সংযম বজায় রাখার আহ্বানও জানিয়েছে। ইয়েমেনের বুকে রক্তের নদী, আমেরিকার নির্মম যুদ্ধাপরাধের ধারাবাহিকতা। ইয়েমেনের রাজধানী সানা সহ কয়েকটি শহরে মার্কিন যুদ্ধবিমানের নতুন হামলায় বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়েছেন। আনসারুল্লাহ হুতি আন্দোলন পরিচালিত মিডিয়ার বরাত দিয়ে ইরানের প্রেস টিভি জানিয়েছে, গতরাতে সানার উত্তরের জেলা বানি আল হারিথে হামলা চালায় মার্কিন বাহিনী। এতে নারী ও শিশুসহ আটজন শহীদ হয়েছেন। চলতি বছরের মার্চের মাঝামাঝি সময় থেকে এখন পর্যন্ত ইয়েমেনে আট শতাধিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছে দুইশত আঠাশ জনের বেশি।
পার্স টুডের খবরে বলা হয়েছে, আজ সকালে মার্কিন যুদ্ধবিমানগুলো ইয়েমেনের আল জাওব প্রদেশের বার্থ আল আনান অঞ্চলে চারবার বোমা হামলা চালিয়েছে। এছাড়া সাদা শহরের একটি কারাগারে বোমা হামলার সময় কয়েক ডজন মানুষ হতাহত হয়েছেন। সাদা শহরের বেসামরিক প্রতিরক্ষা বাহিনী এবং নিরাপত্তা বিভাগের কর্মীরা আহতদের চিকিৎসা এবং ধ্বংসস্তূপের নিচ থেকে নিহতদের মৃতদেহ বের করার চেষ্টা করছেন। প্রত্যক্ষদর্শীরা হোদেইদা সহ ইয়েমেনের অন্যান্য অঞ্চলেও বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন। আমেরিকান যুদ্ধবিমানগুলো সাদা প্রদেশের কাটাপ শহরের কমপক্ষে তিনবার হামলা চালিয়েছে। গতকাল সন্ধ্যায় আমেরিকার যুদ্ধবিমানগুলো ইয়েমেনের আমরান প্রদেশের সুফিয়ান অঞ্চলে দুইবার বোমা হামলা চালায়। যে কোনো সময় ভারতের হামলা প্রস্তুত পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর যে কোনো সময় প্রতিবেশী ভারত সামরিক আক্রমণ চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহম্মদ আসিফ। তিনি জানিয়েছেন, সম্ভাব্য আক্রমণ প্রতিহত করতে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। সোমবার ইসলামাবাদে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে খাজা আসিফ এ মন্তব্য করেন। যদিও তিনি সম্ভাব্য এই হামলার নির্দিষ্ট সময় উল্লেখ করেননি। পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে আসিফ বলেন, পাকিস্তানের অস্তিত্বের উপর সরাসরি হুমকি তৈরি হলে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতেও দ্বিধা করবে না। প্রসঙ্গত, গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় এবং এক নেপালি পর্যটক নিহত হন। হামলার পর ভারত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং জবাবমূলক পদক্ষেপের দাবি ওঠে। ভারত দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে, পাকিস্তান কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে মদদ দিয়ে আসছে। এই বিতর্কিত অঞ্চল নিয়ে দুই প্রতিবেশী রাষ্ট্র অতীতে দুবার রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, আমরা আমাদের বাহিনীকে শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ যে কোনো সময় ঘটতে পারে। এ ধরনের পরিস্থিতিতে কৌশলগত কিছু সিদ্ধান্ত নিতে হয় এবং আমরা ইতিমধ্যে সে সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও জানান, কাশ্মীর হামলার ঘটনার পর ভারত থেকে পাকিস্তানের বিরুদ্ধে হুমকির মাত্রা বেড়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী সম্ভাব্য ভারতীয় হামলার বিষয়ে সরকারকে সতর্ক করেছে। তবে ভারতীয় হামলার নির্দিষ্ট পরিকল্পনা বা সময়সূচি সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেননি তিনি। কাশ্মীর হামলার ঘটনায় ভারত দুই সন্দেহভাজন হামলাকারীকে পাকিস্তানি বলে চিহ্নিত করছে। তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে শুনানি শুরুর দিনেই আরও একাত্তর ফিলিস্তিনিকে হত্যা। গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে বাউান্ন হাজার তিনশত চোদ্দ জনে। সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে খবর বার্তা সংস্থা আনাদোলুর। মন্ত্রণালয়ের এই বিবৃতিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় আরও একশত তেপ্পান্ন জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়। এ নিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে মোট আহতের সংখ্যা পৌঁছেছে এক লক্ষ সতেরো হাজার সাতশত বিরানব্বই জনে। এ বিবৃতিতে আরও জানানো হয়, অনেক হতাহত এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছেন, কারণ উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। আনাদুলু জানিয়েছে, ইসরায়েল গাজায় দীর্ঘ পনেরো মাস ধরে টানা আগ্রাসন চালানোর পর চলতি বছরের জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি কার্যকর হয়। তবে গত আঠেরো মার্চ থেকে ইসরায়েলি সেনাবাহিনী সেই চুক্তি লঙ্ঘন করে গাজায় তাদের ধ্বংসাত্মক অভিযান পুনরায় শুরু করছে। এরপর থেকে এখন পর্যন্ত দুই হাজার দুইশত বাইশ জন ফিলিস্তিনি নিহত ও পাঁচ হাজার সাতশো জনেরও বেশি আহত হয়েছে। এদিকে গত নভেম্বরে আন্তর্জাতিক ফৌজদারি আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ভারতকে মোকাবিলায় সর্বদলীয় বৈঠকের আহ্বান পিটিআইয়ের। জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর পাকিস্তান ও ভারতের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই হামলার পর টানা চার রাত ধরে দুই দেশের সীমান্তে নিয়মিত গুলি বিনিময়ের ঘটনা ঘটছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একতরফাভাবে দোষারোপ করে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। এর মধ্যে অন্যতম হল দুই দেশের মধ্যে স্বাক্ষরিত সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত। এর পাশাপাশি পাকিস্তানের দিকে সরাসরি হুমকি প্রদান করছে ভারত। ভারতের সাম্প্রতিক এই হুমকির প্রেক্ষিতে পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ ফেডারেল সরকারকে একটি সর্বদলীয় সম্মেলন আহ্বান করার জন্য চাপ সৃষ্টি করছে। তারা জাতীয় ইস্যুতে সব রাজনৈতিক শক্তির একতাবদ্ধতা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়েছে। স্থানীয় সময় সোমবার সিনেট অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে পিটিআই এর সিনেটর ব্যারিস্টার সৈয়দ আলী জাফর একথা বলেন, খবর জিও টিভির। ইমরান খানের দল পিটিআই এর এই সিনেটর বলেন, মোদী সরকারের নাটকের চিত্রনাট্য জনগণ খুব ভালো করেই জানে। তিনি ভারতের একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি বলেন, এটি একটি আন্তর্জাতিক স্বীকৃত চুক্তি এবং একতরফা পদক্ষেপ গ্রহণ করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। পিটিআই এই নেতা আরও বলেন, মোদী নেতৃত্বাধীন ভারতীয় সরকার ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। তিনি ভারতের উস্কানিমূলক পদক্ষেপের বিরুদ্ধে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার উপর গুরুত্ব দেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ ঘোষণা করছে, যার মধ্যে সিন্ধু পানি চুক্তি থেকে সরে আসার হুমকি অন্যতম। পাকিস্তানের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে ভারতের আগ্রাসী নীতির বিরুদ্ধে সম্মিলিত প্রতিক্রিয়া জানানোর প্রয়োজনীয়তা অনুভব করছে।